হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো কালোজাম মিষ্টি। কোনো রকম মাওয়া তৈরি করা বা ছানা তৈরি করা ঝামেলা ছাড়াই শুধু গুঁড়ো দুধ দিয়ে পারফেক্টভাবে কালোজাম মিষ্টি তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো। এই ভিডিওতে মিষ্টি তৈরি করার A to Z tips সহকারে আমি ভিডিওটি মেক করেছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনারাও একদম দোকানের মতো মিষ্টিটা তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন মজার ভিডিও রেসিপি দেখার জন্য। কালোজাম মিষ্টি তৈরি করতে প্রথমে লাগবে এরকম 1 কাপ গুঁড়ো দুধ, আর নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সুজি আর 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা নয়। আর 1 টেবিল চামচ ঘি। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। একটু ভালোভাবে এভাবে কষলে কষলে আঙ্গুল দিয়ে ঝুরু ঝুরু করে নিতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করবেন, তাহলে দেখবেন দুধটা একদম ঝুরু ঝুরু হয়ে গিয়েছে। তো দেখুন দুধটা কিন্তু একদম ঝুরু ঝুরু হয়ে গিয়েছে। এখন আমি লিকুইড দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব। প্রথমে আমি 3 চামচ লিকুইড দুধ দিয়েছি, আর একদম শেষ পর্যায়ে বলে দিব আমার কতটুকু দুধ লেগেছে। এভাবে অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। এখন আমি আবারও আরেক চামচ দিয়ে নিয়েছি। এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে ডোটা তৈরি করবেন। আর মিষ্টি তৈরি করার ডোটা কিন্তু একটু নরম হয়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে প্রায় 7 চামচের মতো দুধ লেগেছে। আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আর কালো জাম মিষ্টিতে কিন্তু ভিতরটা একটু কালারফুল হয়, তাই আমি এভাবে এখন ফুড কালার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটার মতো। আর অবশ্যই 2 থেকে 3 ফোঁটার মতো ফুড কালার দিবেন। ফুড কালারটা যদি একটু বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু আপনার ভাজার পর কালারটা একদম ভিতরটাও সুন্দর থাকবে। তো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে ফুড কালারটা। দেখুন ডোয়ের সাথে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নয়, জাস্ট হাতটা ধুয়ে আসা পর্যন্তই, জাস্ট হাতটা ধুয়ে আসতে যতটুকু সময় লাগে। এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডোটা একটু নরম রাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো দেখুন এবার প্রথমে গোল করে এরপর আমি কালো জাম মিষ্টির মতো লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। খুবই ইজিলি কিন্তু তৈরি করা যায়। আর আমি যেভাবে A to Z tips সহকারে আপনাদের দেখাচ্ছি, অবশ্যই কিন্তু এভাবেই তৈরি করবেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধটাই নিতে হবে।
দেখুন সবগুলো কালোজাম মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর, কোনো দাগ নেই। এরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। এখন আমি চুলায় তেল দিচ্ছি একটু বেশি পরিমাণে, আর তেলটা এরকম আঙ্গুল ডুবিয়ে রাখা যায় এরকম গরম অবস্থায় কিন্তু আমার মিষ্টিগুলো ভাজতে হবে। আর চুলার হিটটা একদম লোতে রেখে মিষ্টিটা ভাজতে হবে। এসব টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর মেজারমেন্টের পরিমাপগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মেজারমেন্টগুলো যাতে কোনোভাবেই ভুল না হয়, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা পারফেক্ট হবে না। আর এখানে কিন্তু মিষ্টি একদম বেশি পরিমাণে দিবেন না, এমনভাবে দিতে হবে ভাজার সময় যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আপনার মিষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু আপনারা, বা প্যানটা যদি ছোটো হয় তাহলে আপনারা দুইবারে ভাজতে পারেন। তো দেখুন এটা কিন্তু চামচ দিয়ে কোনো উল্টানোর প্রয়োজন নেই, নিজে নিজে কিন্তু অনেকগুলো ফুলে উল্টিয়ে যাচ্ছে। এখন একটু নেড়ে দেব, সামনের মিষ্টিগুলো পিছনে নিব আর পিছনের মিষ্টিগুলো একটু সামনে চামচের সাহায্যে আমি এনে দিচ্ছি। এতে করে সবগুলোর উপরে সমান তাপ পড়বে। তো দেখুন একদম বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। অবশ্যই এরকম কম আছে মিষ্টিটা ভাজতে হবে। তো বন্ধুরা দেখুন এগুলো কিন্তু নিজে নিজে এভাবে ফুলে উল্টিয়ে যাচ্ছে। আর চুলার হিটটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লো, একদম লো পর্যায়ে কিন্তু রেখে মিষ্টিটা ভাজবেন, তাহলে ভালোভাবে ভিতর থেকেও কুক হবে। একটু পরপর চামচ দিয়ে নেড়ে সামনের বা মিষ্টিগুলো পিছনে নিতে হবে, আর পিছনের মিষ্টিগুলো একটু সামনে এনে দিতে হবে। বা এভাবে হাতলটা ধরে একটু এভাবে নেড়ে দিতে পারেন, তাহলেও কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। তো দেখুন কয়েক মিনিট পর কতটা ফুলে গিয়েছে আমার মিষ্টিগুলো, ফুলে একদম উপরে ভেসে এসেছে। এভাবে হাতলটা ধরে একটু নেড়ে দিব যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো এভাবে ভাজতে ভাজতে কিন্তু আমি জিনিসগুলো একটু একদম ব্রাউন কালার করবো না, একদম কফি কালার যে হয় সেরকম কফি কালার করে ভাজবো। যখন দেখবেন কালার একদম প্রায় চলে এসেছে তখন কিন্তু এভাবে অনবরত নাড়তে হবে, কারণ মিষ্টিগুলো অনেক ফুলেছে, তাই এভাবে উল্টাতে চাইবে না। এভাবে ঘন ঘন অনবরত নেড়ে এভাবে উল্টিয়ে কিন্তু চারো সাইড এরকম কফি কালার করে ভাজতে হবে। দেখুন আমি কফি কালার করে ভেজে নিয়েছি। এত বেশি কালো করতে হবে না, কারণ শিরায় দিলে এটা এমনিই কালো হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি একইভাবে ভেজে নিয়েছি। সবগুলো মিষ্টি আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন এভাবে আমি একটু বড় থালে নিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা খুবই ইজিলি ঠান্ডা হয়ে যাবে। মিষ্টিটা ঠান্ডা হতে থাকে এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য নিচে 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি পানি। আর এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমি 1.5 কাপের একটু বেশি পানি নিয়েছি। আর যে শিরাটা তৈরি করবেন এটা একটু ডিপ জায়গায় তৈরি করবেন, তাহলে আপনার মিষ্টিগুলো ডুবে থাকবে। আপনার চাইলে এখানে 2 কাপ পর্যন্ত পানিও ইউজ করতে পারেন।
এভাবে নেড়ে চেড়ে আমি এখন শিরাটা ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আমি যেভাবে A to Z tips সহকারে আপনাদের ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি, এভাবে যদি আপনারা বাসায় মিষ্টিটা তৈরি করেন আপনারা কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মিষ্টিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি ভালোভাবে মুট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি শিরাতে দিয়ে দেব। অবশ্যই মিষ্টিটা ঠান্ডা করে দিবেন, তা না হলে শিরাতে মিষ্টিটা দিলে ফেটে যেতে পারে। তো এখন আমি 10 মিনিট ঘড়ি ধরা 10 মিনিট এভাবে ঢেকে রেখে দিব। আর মাঝে মাঝে একটু এভাবে ধুলিয়ে দিতে হবে। আর এই ছিদ্রটা কিন্তু পাইপিনের যে ঢাকনার ছিদ্রটা থাকে এটা বন্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা খোলা থাকাই ভালো। এক্সট্রা যে ভাপ আছে সেটা বেরিয়ে যাবে। তো দেখুন 10 মিনিট পর আমার মিষ্টিগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই একটু উল্টিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার শিরাটা ভালোভাবে সাইডে সাইডে কভার করবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় ইজিলি এই জিনিসটা তৈরি করতে পারেন। এটা কিন্তু ঈদে আপনারা ডেজার্ট হিসাবে রাখতে পারেন, ঈদের দুই একদিন আগে আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখুন, ঢেকে আমি সারা রাত রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা করে সারা রাত রেখেছি। দেখুন মিষ্টিটা কিন্তু একদম রসালো হয়ে গিয়েছে, কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি এরকম চিমটার সাহায্যে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে শিরাটা আছে সেটা নিচে পড়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু শিরা সহকারেও খেতে পারেন, তবে আমার উপর থেকে আমি একটু মাওয়া দেবো, তাই এভাবে একটু শিরাটা ঝরিয়ে নিচ্ছি, তাহলে মাওয়াটা দিতে সুবিধা হবে। দেখুন কিভাবে ঝোলটা পড়তেছে। এখন আমি মিষ্টির জন্য মাওয়াটা তৈরি করে নেব। নিয়েছি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর প্রথমে হাফ টি স্পুন ঘি দেব। আমি কিন্তু 2 স্টেপে ঘিটা দেবো, তাই প্রথমে হাফ টি স্পুন দিয়ে এভাবে একটু হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। এরপর আবারও হাফ টি স্পুন ঘি দেব। এতে করে আপনার মাওয়াটা তৈরি করতে অনেকটা সুবিধা হবে। আমি কিন্তু একদম শক্ত মাওয়াটা তৈরি করব না, এরকম ঝুরো ঝুরো একটু মাওয়াটা তৈরি করে নিয়েছি। এখন হাতে একটা মিষ্টি নিয়ে উপর থেকে এভাবে মাওয়াটা ছিটিয়ে দিচ্ছি। এতে করে দেখেন আপনার মিষ্টির লোকটা খুবই সুন্দর আসবে, একদম দোকানের মতো মনে হবে। দোকানে কিনতে যেরকম মিষ্টিটা পাওয়া যায়, উপরে মাওয়া দেওয়া থাকে, দেখুন একদম সেরকমই মিষ্টিটা তৈরি হয়ে গেছে। বাসা মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই মিষ্টিটা ইজিলি তৈরি করতে পারেন। আপনারা যদি ঈদের আগে থেকে মিষ্টিটা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা ঈদের দিন এটা মেহমান আসলে দিতে পারবেন। ঈদের ডেজার্ট হিসাবে কিন্তু মিষ্টিটা অনেক ভালো হবে। তো বন্ধুরা দেখুন, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো মিষ্টিটা ভিতরটা কেমন হয়েছে তা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরে কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা ফুড কালারটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে আপনার মিষ্টি কালারটাও খুবই সুন্দর আসবে। এই মিষ্টিটা আমি তৈরি করব হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। আর অবশ্যই দুধটা কিন্তু ফুল ক্রিম গুঁড়ো দুধ তৈরি নিতে হবে, যে কোনো ব্র্যান্ডের হোক কিন্তু দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। তো এতে দিয়ে দিচ্ছি সুজি 1 চামচ, আর মেজারমেন্টগুলো ঠিক রাখবেন না। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এখানে অবশ্যই বেকিং পাউডার ইউজ করতে হবে, বেকিং সোডা নয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা আর 1 চামচ ঘি। এখানে অবশ্যই আপনারা কিন্তু এভাবে মেজারমেন্টগুলো ঠিক রেখে মিষ্টিটা তৈরি করবেন, তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি করতে পারবেন। মেজারমেন্টগুলো যদি আপনারা এলোমেলো করেন তাহলে কিন্তু আপনার মিষ্টিটা সুন্দর হবে না। তো দেখুন আমার মেজারমেন্টগুলো অবশ্যই ঠিক রেখে এভাবে মিষ্টিটা তৈরি করবেন। হাত দিয়ে একটু ঘষে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এরকম চামচের সাহায্যে লিকুইড দুধ ইউজ করব। লিকুইড দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব। তো এভাবে অল্প অল্প প্রথমে আমি 3 চামচ নিয়েছি, এভাবে তোলে 3 চামচ দিয়ে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে যাবে। তো দেখুন প্রথমে একটু নরম দেখা যাবে, আপনার যদি এভাবে একটু মাখতে থাকেন তাহলে জিনিসটা একটু স্টিকি হয়ে যাবে। তো দেখুন এরপরে আমি একদম শেষ পর্যায়ে একটু ঘি দিয়ে এভাবে মেখে নিব। এতে করে কিন্তু আপনার হাতে বা বাটিতে বেশি লেগে থাকবে না, একদম চলে আসবে। এরকম নরমভাবেই কিন্তু মিষ্টির ডোটা তৈরি করতে হবে, তাহলে মিষ্টিগুলো আর ফাটবে না। আর ডোটা আমি কীরকম থিকনেসে তৈরি করছি তা অবশ্যই দেখে নিয়েছেন। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি আপনারা এভাবে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি মিষ্টিটা হাতে একটু ঘি লাগিয়ে তৈরি করে নিচ্ছি, একদম গোল, কোনো রকম ফাটা দাগ নেই। আর বন্ধুরা আমি অবশ্যই বলে দিচ্ছি কিন্তু আপনারা এরকম নরম ডোটা তৈরি করবেন, তাহলে মিষ্টিটা কিন্তু কোনোভাবেই ফাটবে না। তো দেখুন একে একে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেখুন আমার কতগুলো মিষ্টি হয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু আপনারা চাইলে আরও ছোটো সাইজ করতে পারেন, আমি একটু বড় সাইজেরই তৈরি করেছি। ছোটো সাইজ করলে কিন্তু মিষ্টিগুলো আরও বেশি হবে। তো এখন আমি ভাজার প্রিপারেশানে চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর তেলটা এরকম আঙ্গুল ডুবিয়ে রাখা যায় এরকম গরম অবস্থায় মিষ্টিগুলো ভাজতে হবে। আর যে কোনো মিষ্টি ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটা কিন্তু একদম অল্প গরম থাকতে মিষ্টিটা দিতে হবে। আর চুলার হিটটাও একদম কমিয়ে রাখতে হবে। দেখুন আমি আপনাদের হিটটা দেখিয়ে দিয়েছি। আমি কারেন্টের ইলেকট্রিক চুলায় আমি মাত্র 600 ডিগ্রিতে আমি ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু একদম চুলায় বা গ্যাসের চুলায় করলে একদম লো ফ্লেমে ভাজবেন, তাহলে মিষ্টিটা খুব ভালোভাবে হবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে আর নিজে নিজেই কিন্তু উল্টিয়ে যাচ্ছে। দেখুন হালকা কালার চলে এলে আমি চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা বেশি নাড়াচাড়া, এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এভাবে হালকা একটু উল্টিয়ে দিলেই হবে।
আর এভাবে কিন্তু এরকম আমি ব্রাউন কালার করে ভেজে নেব। একটু কালার চলে এলে একটু ঘন ঘন উল্টিয়ে দিবেন, তারও সাইডগুলো কিন্তু ভালোভাবে কালার হবে। কারণ মিষ্টিগুলো ফুলে গেলে কিন্তু উল্টাতে চাইবে না। এরকম লো ফ্লেমে আমি একদম মিষ্টিগুলো এরকম কফি কালার করে ভেজে নিয়েছি। আর আপনারা যদি চান বন্ধুরা এক থেকে একটু ব্রাইট কালার করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা আর একটু কম ভাজতে পারেন। এখন আমি মিষ্টিগুলো ঠান্ডা করে নিচ্ছি। এর ফাঁকে আমি ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি শিরাটা তৈরি করছি। হাফ কাপ দুধের সাথে 1 কাপ পানি নিয়েছি। আর এখানে চাইলে আপনি আরও হাফ কাপ পানি দিয়েছি, এতে করে কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে কভার হবে। এখন ফুটে গেছে আর মিষ্টিটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর অবশ্যই এখানে ঠান্ডা করেই মিষ্টিটা দিবেন, তাহলে কিন্তু মিষ্টিটা শিরায় দিলে ফেটে যাবে না। এখানে দিয়ে আর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, শুধু ঢেকে রেখে দিব ঘড়ি ধরা 10 মিনিট। এখানে কিন্তু অবশ্যই ঘড়ি ধরে 10 মিনিট রাখবেন। আর মাঝখান থেকে কিন্তু একটু এভাবে ধুলিয়ে দিতে পারেন, আর কোনো নাড়াচাড়ার প্রয়োজন নেই। দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন একটু উল্টিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করব না। এরপর ঢেকে আমি ঠান্ডা হতে রেখে দিব। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে মিষ্টিটা একদম। আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এখন আমি চিমটার সাহায্যে তুলে নিচ্ছি। এরকম ছাঁকনির মেয়েদের নিয়ে এক্সট্রা যে মিষ্টি শিরাটা আছে সেটা আমি সরিয়ে নিচ্ছি। এতে করে আমি যে সাজাবো এতে অনেকটা সুন্দর হবে। তো দেখুন এবার শিরাটা আমি সরিয়ে নিচ্ছি। আর এক্সট্রা যে উপরে শিরাটা সেটা এভাবে আপনারা কিন্তু কিছু সাহায্য মুছে নিতে পারেন, বা শিরা সহকারে যারা পছন্দ করেন তারা শিরা সহকারেও খেতে পারেন। আমি শিরাটা একটু মুছে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর অনেকটা শিরা ভিতরে ঢুকে গিয়েছে, তাই আমি এবার শিরাটা মুছে নিচ্ছি। তো দেখুন এটা আমি সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম রসে টইটুম্বুর, ভিতর থেকে দেখুন একদম রসালো, খেতেও কিন্তু অসম্ভব মজার, একদম দোকানের মতো হবে। ঈদের ডেজার্ট আইটেম হিসাবে কিন্তু এটা কিন্তু আপনারা বানিয়ে দু একদিন আগে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, ঈদের দিন সার্ভ করতে পারেন। খুবই মজার একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। তো বন্ধুরা আমার মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।